ঢাকার সমাবেশটা জামাত ইসলাম করেছে। বাংলাদেশ জামাত ইসলামের এই সমাবেশকে নিয়ে গত কয়েকদিন ধরে কিন্তু নানা ধরনের আলোচনা চলছিল। জামাতকে রেলওয়ে কর্তৃপক্ষ কয়েকটা বগি দিয়েছিল, বিশেষ বগি, সেগুলো নিয়ে কথা হয়েছিল যে জামাতকে কেন বগি দেওয়া হলো। পরে অবশ্য রেল বিভাগ একটা ব্যাখ্যা দিয়েছে। তারা বলেছে জামাতকে এটা দেওয়া হয়েছে বাণিজ্যিক ভিত্তিতে, জামাত এটার ভাড়া পরিশোধ করেছে এবং রেল বিভাগ মনে করেছে যেহেতু ছুটির দিনে এমনিতে লোকজন কম হয় ট্রেনে, তাহলে ট্রেনে যদি দুটো বগি ফুল থাকে অসুবিধাটা কি? আবার বিপরীত দিকে রেল বিভাগ থেকে এটাও বলা হয়েছে, যদি আমরা এই ট্রেনের বগি দুটো ওদের কাছে ভাড়া না দিতাম তাহলে হয়তো অনেক লোক মিটিংয়ে আসার জন্য হয়তো বিনা টিকিটে চলে আসতো, কাজে আমাদের লাভ হয়েছে বাণিজ্যিকভাবে। এটা খুব ভালো একটা বক্তব্য এবং খুব ভালো একটা উদাহরণ। আমি আশা করব এই উদাহরণটা যেন এখানে থেমে না থাকে। অর্থাৎ আগামীতে যখন কোনো পলিটিক্যাল পার্টি অথবা অন্য কোনো পার্টি যদি এইভাবে বাণিজ্যিক কারণে বাণিজ্যিকভাবে তাদেরকে টাকা পরিশোধ করে, তারা যেন তাদেরকেও এরকম বগি সরবরাহ করে, এটাই প্রত্যাশা করব। যদি আগামীতে এই ধরনের উদাহরণ আমরা দেখতে না পাই তাহলে বুঝবো এটা ছিল কোনো লজিক না, এটা ছিল একটা অজুহাত, জাস্ট জামাতকে দেওয়াটাকে জাস্টিফাই করা একটা অজুহাত। কি হবে আমরা খুব শিগগিরই দেখতে পারবো। আমার ধারণা খুব শিগগিরই ঢাকা শহরে আরও জনসভা হবে এবং সেই জনসভা যেগুলো হবে, যে পলিটিক্যাল পার্টিগুলো করবে, তাদের প্রতি অনুরোধ, আপনারা রেল বিভাগের কাছে চাইবেন, দেখেন বগি পান কিনা, তারপরে এটা নিয়ে আমরা আলোচনা করব। কিন্তু সেটা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হলো জামাতের মিটিংটা। জামাতের মিটিংটা আসলে আমাদেরকে কি বুঝালো, রাজনীতির কি দিক নির্দেশনা আমরা জামাতের এই মিটিং থেকে পেলাম। জামাতের এই মিটিংয়ে মোটামুটি ভালো লোক হয়েছিল, সারা দেশ থেকে লোক এসেছিল, আমার দেখার মধ্যে ভালোই লোক হয়েছিল। কিন্তু এবারে হয়েছে কি, ড্রোন থেকে ছবি তোলা হয়েছে, তো ড্রোন থেকে ছবি তোলার কারণে আমি দেখেছি অনেক জায়গায় কিন্তু ফাঁকা ছিল। এই কারণটা হলো কি, যখন ড্রোন থেকে কেউ ছবি তোলে, উপরে থেকে যখন ছবি তোলে তখন পুরো জিনিসটা বোঝা যায়। কিন্তু যখন আবার পত্রিকার লোকেরা ছবি তোলে তখন তত একটা অ্যাঙ্গেল থেকে তোলে, তখন মনে হয় কিন্তু লোকে লোকারণ্য। যা হোক, তারপরেও লোক হয়েছিল প্রচুর, কোনো সন্দেহ নেই। সোহরাওয়ার্দী উদ্যানে যে লোকগুলি হয়েছিল, আমার কাছে মনে হয়েছে একটা বড় জনসভায় জামায়াত আয়োজন করতে পেরেছে। এই অনুষ্ঠানে BNP র কেউ যায়নি। সাধারণত এই ধরনের অনুষ্ঠানে আমরা এর আগে দেখেছি বিভিন্ন দলের প্রতিনিধিরা আসেন বড় অনুষ্ঠানে, BNP কেন যায়নি? কিন্তু সেখানে এনসিপির সার্জিস আলম গিয়েছিলেন, সেখানে গণ অধিকার পরিষদের নুরুল হক নূর গিয়েছিলেন, এনসিপি নুরুল হক নূর এরা গেলেন, কিন্তু BNP কেন গেলেন না? অথচ জামাতের সঙ্গে BNP র তো দীর্ঘদিনের একটা প্রেমের সম্পর্ক ছিল। 2001 সালে আমরা দেখেছি তারা জোটবদ্ধভাবে নির্বাচনে অংশ নিয়েছেন এবং বিজয়ী হয়েছেন।
তো সেই জামাতের মিটিংয়ে BNP র কেউ গেলেন না কেন? এটা কিন্তু একটা বড় প্রশ্ন ছিল। আসলে এই না যাওয়াটাই বোধহয় স্বাভাবিক ছিল। তবে BNP একটা জবাব দিয়েছে। জবাবটা হলো, আমাদের কিন্তু দাওয়াত করেনি, আমরা কেন যাব? জামাত কেন দাওয়াত করেনি আমি জানি না জামাতের ব্যাখ্যা। তবে এতটুকু বুঝি যে একটা বেসিক বিষয়, সামনে যখন ইলেকশন হবে সেই ইলেকশনে BNP এবং জামাত তো পরস্পরের প্রতিদ্বন্দ্বী হবে। দেখুন, যখন জোট হয়, বিশেষ করে ভোটের রাজনীতিতে যখন জোট হয়, সাধারণত 1 নম্বর দল আর 2 নম্বর দল মিলে কিন্তু জোট কখনো হয় না। এটাই নিয়ম। একের সঙ্গে তিনের হয়, তিনের সঙ্গে অথবা দুইয়ের সঙ্গে তিনের হয়, অথবা তিনের সঙ্গে দুইয়ের সঙ্গে চারের হয়, এরকম হয়। কিন্তু প্রধান দুই প্রতিদ্বন্দ্বী একসঙ্গে মিলে জোট করবে, তাহলে দ্বিতীয় দলটা কে? কাজে এটা না হওয়াটাই কিন্তু লজিক্যালি স্বাভাবিক। এই মিটিংয়ে কথা বলতে যে জামাতে আমিরে জামাত ওনারা বলেন, ডাক্তার শফিকুর রহমান দুবার দাঁড়িয়ে থেকে পড়ে গেছেন নিচে। উনি দাঁড়িয়ে কথা বলছিলেন, প্রথম একবার পড়ে গেছেন, তারপর উঠেছেন, অনেকে ধরাধরি করে উঠিয়েছেন, উনি আবার বক্তৃতা শুরু করেছেন, উনি আবার পড়ে গেছেন। তৃতীয়বার আর ওঠার চেষ্টা করেন নাই, ওভাবে বসে থেকেই সামনের দিকে দু পা ছড়িয়ে দিয়ে উনি ওখানে বসেই কথা বলেছেন। বক্তব্য সংক্ষিপ্ত ছিল, স্বাভাবিক, এরপরে বক্তব্য লম্বা দেওয়ার কোনো সুযোগ নেই। এখন প্রশ্ন হলো, কি বলছিলেন উনি? অল্প বক্তব্য হলো, আমার কাছে ওনার বক্তব্যটা খুবই গুরুত্বপূর্ণ মনে হয়েছে। উনি কি বলছিলেন? প্রথমবার যখন উনি দাঁড়ালেন বক্তৃতা দিতে, উনি একটা কথা বললেন যে একটা লড়াই হয়েছে ফ্যাসিবাদের বিরুদ্ধে, আরেকটা লড়াই হবে দুর্নীতির বিরুদ্ধে। জামায়াত যে দুর্নীতিমুক্ত সমাজ গড়বে তার প্রথম প্রমাণ হচ্ছে, এইটুকু বলে উনি বাক্যটা শেষ করতে পারেন নাই, উনি পড়ে গেছেন। মানে জামাত যে আসলে একটা দুর্নীতিমুক্ত সমাজ গঠন করতে চায় তার প্রথম একটা প্রমাণ উনি দিতে চেয়েছিলেন, প্রমাণটা আমরা পাইনি, দেওয়ার আগে উনি পড়ে গিয়েছিলেন। আমি আশা করব জামাত ইসলামী বাংলাদেশ পরবর্তী সময়ে এই প্রমাণটা তারা লিখিতভাবে দিতে পারেন। আমরা জানতে চাই তাদের প্রথম প্রমাণটা কি, যেটা দেখে আমি উপলব্ধি করতে পারি যে জামাত অবশ্যই একটা দুর্নীতিমুক্ত সমাজ গড়বে। আবার যিনি যখন দ্বিতীয়বার উঠলেন, দ্বিতীয়বার উঠে কিন্তু আবার বললেন যে দুর্নীতিমুক্ত বাংলাদেশ আমরা সবাইকে নিয়ে গড়ব, আমরা কথা দিচ্ছি আল্লাহর মেহেরবানি ও জনগণের ভালোবাসা নিয়ে জামাত যদি সরকার গঠন করে তাহলে, এটুকু বলে বাক্যটা শেষ করতে পারেন নাই, উনি আবার পড়ে গেছেন। এবং দ্বিতীয়বার পড়ার পর ডাক্তাররা দেখলাম ছোটাছুটি করলেন, অনেকে দেখলাম ওনার ব্লাড প্রেশার চেক করছেন, অনেকে দেখলাম হাত থেকে আঙ্গুল থেকে রক্ত নিলেন, নিয়ে হয়তো ডায়াবেটিস চেক করছেন, এরকম অনেক কিছু হতে থাকলো।
তারপর উনি যখন বসে থাকলেন, বসে বসে উনি আরও অনেক কথা বললেন। সেগুলোর মধ্যে মূল কথাটা কি? মূল কথাটা হলো, জামাত যদি এমপি হতে পারে, সরকারে যেতে পারে, তাহলে উনি আগামী দিনে কোনো এমপি মন্ত্রীগুলো সরকারি প্লট গ্রহণ করবে না, কোনো এমপি মন্ত্রী কোনো ট্যাক্সবিহীন গাড়ি চড়বে না, কোনো এমপি ও মন্ত্রী তাদের নিজেরা টাকা চালাচালি করবে না। তারা যদি কোনো কাজের বরাদ্দ পায়, সেই কাজটা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে সেই কাজের বিস্তারিত প্রতিবেদন তারা জনগণের সামনে তুলে ধরবে। এবং উনি বললেন, চাঁদা আমরা নেব না, দুর্নীতি আমরা করব না, চাঁদা আমরা নিতে দেব না, দুর্নীতি সহ্য করব না। কথাগুলি আমার কাছে ভালো লেগেছে। আমি মনে করি এই মুহূর্তে দুর্নীতিটা হলো বাংলাদেশের অন্যতম বড় একটা সমস্যা। জামাতের মিটিংয়ে জামাতের আমিরের এই যে পড়ে যাওয়ার ঘটনাটা, এটা নিয়ে দেখলাম সোশ্যাল মিডিয়ায় অনেকে নানা ধরনের ট্রল করেছেন, অনেকে বলেছেন এটা নাকি অভিনয় ছিল। আমি তাদের জন্য এটা বলবো, ভাই দেখেন, উনি একজন বয়স্ক লোক, আজকের আবহাওয়াটা দেখেন প্রচণ্ড গরম ছিল, এর মধ্যে একজন মানুষ পড়ে যেতেই পারে, এটাকে এইভাবে ব্যাখ্যা করেন না। যারা এভাবে ব্যাখ্যা করে এক ধরনের আমোদ অনুভব করছেন, আমি এই আমোদটাকে সমর্থন করতে পারি না ভাই। মানবিকভাবে দেখা উচিত। আপনি সুস্থ সবল মানুষ, আপনিও কখনো পড়ে যেতে পারেন। এটা অভিনয় হতে যাবে কেন? এটা অভিনয় করে ওনার লাভ কি? যাই হোক, আমি আবারও বলছি, মানুষকে ইনসাল্ট করে কোনো লাভ নাই।